আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবার চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে পাসপোর্ট। তো দেখুন, আমি একটা e passport বানাইছি। আমারটা আগে ছিল এমআরপি পাসপোর্ট, এটা হচ্ছে এমআরপি পাসপোর্ট। আর যে দেখেন, এমআরপি পাসপোর্ট থেকে e passport বানাইলাম। তো অবশ্যই এটা হচ্ছে দেখেন এমআরপি পাসপোর্ট, মানে ডিজিটাল পাসপোর্ট আর কি। তো এখন যেটা বানাইলাম সেটা হলো e passport. তো এই পাসপোর্টের এই কার্ডটা অনেক মজবুত, মানে একবারে একটা শক্ত, দেখেন অনেক মোটা একটা কার্ড। তো এখন এই পাসপোর্ট বানাইতে গেলে আবেদন কীভাবে করতে হয় এই নিয়ে আমার আগে থেকে ভিডিও দেওয়া আছে। তার আগে বলিনি, আমি গতকালকে একটা ভিডিও দিছিলাম সেলফিন নিয়ে, সেলফিন ডিভাইস রেজিস্ট্রেশন নিয়ে। তো এক ভাই কমেন্ট করছে যে আসলে আমি নাকি ভুল তথ্য দিচ্ছি, যে বাংলাদেশি সিম দিয়ে উনি সৌদি আরবে মোবাইল মানে ডিভাইস রেজিস্ট্রেশন করেছেন এবং উনি লিখছেন কি যে বাংলাদেশে নাকি ওনার সিমটা এই নিয়ে সৌদি আরবে করছেন। তো এটা আসলেই কতটুকু সত্য উনি জানেন। কারণ এখানে দেখেন আমরা যে ইনফরমেশনগুলো দিই বা আমি যে ভিডিওগুলো করি, এখানে আমার কোনো করার নেই বা আমার কোনো কিছু না। আপনার ডিভাইস রেজিস্ট্রেশন করার বিষয়টা আমি ওখানে নাম্বার দিয়ে দিয়েছি এবং যারা এগুলো করেন মানে ইসলামী ব্যাংকের প্রতিনিধি আছে, তো ওনারা যেভাবে বলেছে আমি কিন্তু সেইভাবে আপনাদেরকে ইনফরমেশনগুলো দিয়েছি। এখানে আমার বানানো বা আমার ইচ্ছা মতো কোনো কথা নেই বা আমার ইচ্ছা মতো কথা বলার কোনো অধিকারও নেই। তো তারা যেটা বলছে যে বাংলাদেশি কোনো নাম্বারে কোনো ডিভাইস তারা রেজিস্ট্রেশন করে দিতে পারবে না, তো আমি সেটাই বলছি। তো এক লোক ভদ্রলোক কমেন্ট করছেন যে আমি ভুল তথ্য দিচ্ছি, মিথ্যা তথ্য দিচ্ছি, এই সে। তো আসলে উনি যে কমেন্টটা করছেন যে বাংলাদেশি নাম্বার ওনার বাংলাদেশে রয়ে গেছে, উনি এখানে ডিভাইস রেজিস্ট্রেশন করে ফেলছেন। তো এটা আসলে আমার জানা মতো এখন পর্যন্ত সম্ভব কিনা আমি জানি না, এখন পর্যন্ত সম্ভব না। তো উনি কীভাবে বলছেন, কি মিথ্যা বলছেন না সত্য বলছেন উনি জানেন। যাই হোক, তারপর আমি আবারও ওনাকে কমেন্ট করব যে কোথা থেকে করছেন, কার কাছ থেকে করছেন, অবশ্যই ডিটেলসটা দিবেন, আমি খবর নিব। তো যাই হোক, পরবর্তী কথা যেটা হলো পাসপোর্ট। তো পাসপোর্ট নিয়ে অনেকে একটু কমেন্ট করেন যেগুলো যাদের e passport রয়েছে অলরেডি ডেট আছে, বা যাদের এমআরপি পাসপোর্টের অনেক দিন ডেট আছে, 2-4-5 বছর ডেট রয়ে গেছে, তো তারা কি আবার নতুন করে e passport বানাতে পারবেন কিনা। এখন তারা যেটা বলছে আমাকে, আমি আবারও বলছি, এখানেও আমার কোনো কথা নেই। আমি পাসপোর্ট যখন গতকালকে আনতে গেলাম তখন ওইখানে আমি পাসপোর্ট অফিসে কথা বলছি যে আসলে কী কী সিস্টেম, কারণ অনেকে আমাকে অনেক ধরনের কমেন্ট করেন, সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলি এবং তারা আমাকে যে ইনফরমেশনগুলো দেয় আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে এখানে আমার নিজস্ব বানানো কোনো কথা না। তো এটা আবার দেখবেন যে অনেকে অনেক একটু পণ্ডিত থাকে, বেশি পণ্ডিত, যারা একটু নিজস্বভাবে কিছু পণ্ডিতই করে। তো আমি আসলে ভাই বেশি পণ্ডিত না, আমি নিজস্বভাবে কোনো কিছু বলিও না।
কারণ এগুলো ইনফরমেশন বিষয় যেগুলো আমি আন্দাজে আপনাকে একটা কিছু বলে দিলে তখন দেখা গেছে আগে গিয়ে ভুল হবে বা আগে গিয়ে কোনো সমস্যা হবে, তখন সমস্যা। এই জন্য আমি আন্দাজে আমার তরফ থেকে কোনো কিছু বলি না, আমাকে তারা যে ইনফরমেশনগুলো দেয় সেইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এখন পাসপোর্ট অফিস থেকে যেটা বলছে, যাদের আমি প্রশ্ন করেছিলাম যাদের পাসপোর্টগুলো কফিলের কাছে রয়ে গেছে, দেয় না বা হারিয়ে গেছে, হারিয়ে গেছে বলতে গেলে আসলে পাসপোর্ট সহজে কারো হারায় না। বেশিরভাগ যেটা হয় যে কোনো কোম্পানি, খারাপ কোম্পানি বা কফিল তাদের পাসপোর্টগুলো রেখে দেয়, তখন তারা সেই পাসপোর্টগুলো রেখে ওখান থেকে বের হয়ে যায়, তখন সেই পাসপোর্টগুলো আর পায় না। তো এরকম হয় আসলে। তো আমি এইভাবে বলছি, তো উনি বলছে যদি এরকম হয় তাহলে আপনার যে আগের পাসপোর্ট ছিল, পুরাতন পাসপোর্ট, ডিজিটাল পাসপোর্ট অথবা e passport যেটাই ছিল, ওই পাসপোর্ট ফটোকপিটা লাগবে। পাশাপাশি আপনি ওই পাসপোর্টটা যে এনআইডি কার্ড দিয়ে করেছেন আপনার সেই এনআইডি কার্ডের ফটোকপিটা লাগবে, এবং আপনার সৌদি আরব আসার পর যদি আকামা হয়ে থাকে তাহলে আকামার কপিটা লাগবে। আর যদি আকামা না হয়ে থাকে তাহলে আপনার যে ভিসা লাগানো পাসপোর্ট কপিটা, যে পাসপোর্টে ভিসাটা লাগছিল যে পৃষ্ঠাটা, ওই পৃষ্ঠাটা লাগবে। কারণ আপনাকে যে ভিসা দিয়ে তারা সৌদি আরবে আনছে, আপনার যে সৌদি আরবে আসছেন এটার বৈধতা অবশ্যই লাগবে। কারণ আপনার কাছে যদি আকামার কপিও না থাকে এবং আপনার কাছে যদি সেই ভিসা লাগানো কপিও না থাকে তাহলে তো একটু সমস্যা হবে যে আসলে আপনি সৌদি আরবে কীভাবে আসলেন বা কি কোথা থেকে আসলেন, কি আসে বিষয়, তো একটু সমস্যা হবে এই জন্য। হ্যাঁ, তারপরেও আপনারা তাদের সাথে যোগাযোগ করলে, আপনি এমবিসিতে গেলে সেখানে কথাবার্তা বললে যদি আপনার কাছে কোনো কিছু না থাকে তার কীভাবে সমাধান করা যায় সেটা তারা আপনাকে হয়তো সহযোগিতা করবে ইনশাল্লাহ আশা করি। তো সেটা হলো পরের সাবজেক্ট, মানে আমাকে যেটুকু ইনফরমেশন তারা দিয়েছে আমি সেটুকু আপনাদেরকে বললাম। তো যারা এরকম হয়েছেন যাদের পাসপোর্ট নাই, তারা চাইলে আপনারা এই রিয়াদ দূতাবাসের কথাগুলো বলছি, জেদ্দাতে কি অন্য কোনো সিস্টেম আছে কিনা আমি জানি না, তো সম্ভবত হবে না, কারণ দূতাবাসের সিস্টেম তো একই হওয়ার কথা, কারণ যেহেতু দুটোই বাংলাদেশ দূতাবাস। তো রিয়াদ দূতাবাস থেকে আমাকে যেভাবে বলছে আমি সেটাই বললাম। যাদের পাসপোর্টের দরকার আপনারা অনলাইন আবেদন করবেন, মানে অনলাইন আবেদনটা তো মাস্ট আপনাকে করতেই হবে, এটা তো কোনো মানে ভুল নাই। অনলাইন আবেদনটা করবেন, করার সময় ওইখানে আপনাকে পাসপোর্ট লস্ট মানে আপনার পাসপোর্টটা হারিয়ে গেছে এরকম অপশনটা সিলেক্ট করবেন। তার পরবর্তীতে আপনার পূর্ববর্তী পাসপোর্ট নাম্বার এবং আপনার যে এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনার ভিসা কার্ড অথবা আপনার আকামার ফটোকপি এগুলোর সাথে করে নিয়ে তারপর আপনি এমবাসিতে যাবেন। ওকে, তাহলে আপনারা সেই হারিয়ে যাওয়া পাসপোর্টটা আপনারা করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ আশা করি। তো এখানে আবার অনেকে কমেন্ট করতে পারেন যে ভাই এটা লাগে না, ওইটা লাগে না, এটা লাগে না লাগে সেটা আমি জানি না, আমাকে তারা যেটুকু বলেছে আমি ওইটুকু আপনাদেরকে বললাম। ওকে, তো এর বেশি কিছু না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।